দুর্গাপুরে ভ্যাম্বে কলোনিতে বিয়েবাড়িতে বরপক্ষ কনেপক্ষের মারামারি, খুন কনের আত্মীয়, ভেস্তে গেল বিয়ে। জানা গেছে, শনিবার রাত একটা নাগাদ বাড়িতে গানের আসরে ঝামেলা শুরু হয়। বরাকর থেকে বরযাত্রীরা এসে পৌঁছয় বিয়েবাড়ির ডান্স প্ল্যাটফর্মে। গান পরিবর্তন করতে বলে বরপক্ষ, কনেপক্ষ গান পরিবর্তন করতে রাজি হয়নি। এরপরই দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম আর্টিস্ট বেদ, বাড়ি পাণ্ডবেশ্বরে। সম্ভবত গুলি করে ওই যুবককে খুন করা হয়েছে বলে দাবি কনে পক্ষের। তবে পুলিশ জানিয়েছে, কুপিয়ে খুন করা হয়েছে ওই যুবককে। ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। এদিন ধৃত তিনজনকে দুর্গাপুর আদালতে তোলা হলে বিচারক জামিন না মঞ্জুর করে ছদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিল।
কি করে মারা গেল, মানে কি করে মারলো? তো পিটিয়ে খুন নয় তো? দেখুন না, তাহলে।
হ্যাঁ।
না না, বলেছি ধ্যান সবে সবে কামতে পারি। বলি তো।
घर पर बोली खाए पे रास्ते या कोई मर्डर तो थाना पे तो बोले यार।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.